আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে।
শবনম Bubly বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা। সাথে তার আরেকটা পরিচয় আছে, তিনি মেগাস্টার Shakib khan এর দ্বিতীয় স্ত্রী। সম্প্রতি dustu kokil গানে মিমির পোশাক নিয়ে বিস্ফোরক মন্তব্য করে তিনি আবারও খবরের শিরোনামে চলে এসেছেন। তিনি তার সিনেমার জন্য যতটা না চর্চায় থাকেন, তার থেকে বেশি চর্চায় থাকেন Shakib khan এর স্ত্রী হওয়ার সুবাদে। সম্প্রতি তার মুক্তিপ্রাপ্ত ছবি রিভেঞ্জ বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। তাই তার মেজাজ যে এই মুহূর্তে গরম আছে সেটা বলার অপেক্ষা রাখে না। তাই এই সময় dustu kokil গানে মিমির পোশাক নিয়ে প্রশ্ন করায় তিনি গেলেন বেজায় চোটে এবং করে দিলেন একটা বিস্ফোরক মন্তব্য। তাকে যখন প্রশ্ন করা হয় যে dustu kokil গানে মিমির পোশাকটা আপনার কেমন লেগেছে, তখন তিনি রেগে বলেই দেন, যার লজ্জা শরম নাই সে এরকম পোশাক পরবে। তো বন্ধুরা, dustu kokil গানে মিমির পোশাক নিয়ে Bubly র এই মন্তব্যটা আপনাদের কেমন লেগেছে comment এ জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।